Uttam কুমারের বাড়ির লক্ষ্মী পুজোতে এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি, সঙ্গে দেবলীনা রয়েছে, গৌরব রয়েছে। বেশ অনেকক্ষণ ধরে পুজো হচ্ছে, বেশ খাটা খাটনির মধ্যে দিয়ে যাচ্ছে। সূচনা কবে থেকে হয় তোমার বাড়ির লক্ষ্মী পুজো?
না, এখন আর আলাদা করে কিছু বলতে হয় না, শুধু এক সপ্তাহ আগে আমার বড় পিসেমশাই মা গিয়ে দেখে আসেন মুখটা, ব্যাস এই।
আর এমনি যেরকম হয় না যে আমাদের মাসির বাড়িতে আমরা দেখেছি যে হয়তো কদম ফুল আনলো, আখ কিনে নিয়ে আসলো, এনে রেখে দেওয়া হয় বাড়ির বাইরে, দেন দ্যাটস মানে কিছু রিচুয়াল এরকম কিছু নেই তোমাদের বাড়ির?
না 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 না, এরকম কিছু নেই।
আর এমনি দায়িত্ব কি কি থাকে প্রত্যেক বছরের মতো? যেরকম মিষ্টি বা খাবার দাবার সেগুলো তো না হয় আলাদা, সবারই দায়িত্বই থাকে, কিন্তু তোমার দায়িত্ব কি থাকছে প্রত্যেক বছর, সেটা কিছু চেঞ্জ হয়?
এই তো পুজোয় বসা, আর কিছু না।
শুধু আর কিছু দায়িত্ব? আমরা এসে দেখেছি সব গোছানো একদম, সেই দিকগুলো কি তোমার পুরো গুছিয়ে রাখার দায়িত্ব থাকে তোমার?
না না, শাশুড়ি মারা আছে, বীর শাশুড়ি মারা আছেন, সবাই ওরাই করে রাখে।
বাড়ি বড়রা আছে।
আমাদের একমাত্র কয়েকটা ডেজিগনেটেড যেটা করতেই হবে, মানে নিয়ম হিসেবে, না হলে ওরাই সব করে রাখে।
এই বছর আমরা শুনেছি যে সেই পুরনো রীতিতে সেই মিষ্টি যেরকম ভাবে তৈরি হতো ঠিক একই রকম ভাবে তৈরি হচ্ছে। এবছর স্পেশাল কি রেখেছো তোমরা তাহলে?
এবারে ওই জিলিপি হচ্ছে, এটা ওর ডিসিশন, তো এবারে আমরা ভিএনএ জিলিপি করার একটা ইয়ে নিয়েছি।
তো তোমারও কি শুধু জিলিপি বেশি ফেভারিট?
না না, আমি বলেছিলাম যে ভিএনটা যেটা হতো ওর কাছে, ওর মুখে গল্প শুনেছি, সেটা একটা করার ইচ্ছে ছিল 75তম বছর বলে। এবার যেহেতু খুবই লাস্ট মোমেন্টের ডিসিশন ছিল, কারণ দুর্গাপুজো ছিল, তাই যেটা আমরা মানে যেটা ওনারা বলেছেন যে করছে, আমরা তাতেই রাজি হয়ে গেছি। নাহলে ওর জন্য বোঁদেটা আমি নিশ্চয়ই বলতাম।
আর মেইন ভোগের ক্ষেত্রে কিছু তোমরা আলাদা ইনক্লুড করেছো?
না, ভোগ একই, ওটা ট্র্যাডিশন মেনটেন করে।
যেমন সেরকম ছিল সেরকমই। ওকে, আর এই বছর তো মানে নতুন আবার ধারাবাহিকে ফেরা হচ্ছে, সো সেক্ষেত্রে কি প্ল্যানিং রয়েছে? মানে শেষ হয়েছে আবার আবার কাজে এক ইউজুয়াল উইথ ফুল উদ্যম,
না, ফেরা তো নয়, মানে আমি ধারাবাহিকই করি। হ্যাঁ, নতুন কাজ শুরু হতে চলেছে তো।
আবার সোলাঙ্কির সঙ্গে সব রকম এক্সাইটমেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আবার আমরা আসতে চলেছি খুব শিগগিরই।
আর এখানে তো মিষ্টি খাওয়া দাওয়ার পর্ব, তো এর জন্য আবার কবে থেকে জিমে ফেরা এবং কি কি কাট আউট করবে খাওয়া দাওয়ার?
ও আজকেও জিমে গেছে।
জিমে আজকেও গেছিলাম, আর 24 ঘন্টা না খেয়ে আছি এখনো। কাল লাস্ট 6টায় খেয়েছিলাম, তো এইবার খাবো আর কি। আর কাটোর ইয়ে সিন নেই।
তোমার কোনো কাট আউট কিছু আছে এরকম? না খাওয়া দাওয়া সবই থাকবে?
কবে? বা এই সব কিছুর পরে? অনেক দেরি। আমার বাড়িতে জগদ্ধাত্রী পুজো হবে, তারপরে ভেবে দেখবো ডায়েটের কথা।
ও, তাহলে এখন কোনো চাপ নেই।
আমার এমনিও নেই।
বেশ হই হই করে পুজো কাটুক, খুব ভালো। আগামী পর্বে যা যা আসছে সব যেন ভালো হোক। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরা শিবমের সঙ্গে অরুণাবতী, ওয়াল news, কলকাতা।